আমরা সবাই জানি যে ওর মধ্যে বিনয় আছে, কারণ ও যা করে, যা বলে আর যেভাবে নিজেকে উপস্থাপন করে। ও খুবই বিনয়ী একজন মানুষ, তাই ওর মধ্যে প্রচুর বিনয় রয়েছে। কিন্তু আমি এটাও বিশ্বাস করি, ওর দক্ষতার অনেকটাই আসে, আর সেটাই ওকে আত্মবিশ্বাস দেয় এখন যা করছে তা করার জন্য। সত্যের মধ্যে বেঁচে থাকা, কি ঘটছে আর সে কোথায় আছে তা জানা, ওকেই সেই দক্ষতা দেয়, যা ওকে আত্মবিশ্বাসী করে তোলে যে আমরা পরবর্তী ধাপে কোথায় যাচ্ছি। সবকিছুই একসাথে মিলে যায়, সবকিছুই একই বৃত্তে এসে পড়ে। যেমন রেভারেন্ড বলছিলেন, যদি তুমি সত্যের মধ্যে বাঁচো, তাহলে কেউ তোমার প্রতি নেতিবাচক হলেও তোমার কোনো পার্থক্য হয় না। কেন? কারণ তুমি আত্মবিশ্বাসী, আর এই আত্মবিশ্বাস তুমি কোথা থেকে পেলে? কারণ তুমি যা করতে চাও, তার বর্তমান অবস্থা সম্পর্কে তুমি দক্ষ। তুমি জ্ঞানী। চলো আমাদের সিইও আশ মুফারেহের কথায় ফিরে যাই, উদাহরণস্বরূপ। তিনি মার্কেটিং নিয়ে কতটা আত্মবিশ্বাসী? তিনি মার্কেটিং নিয়ে কেন আত্মবিশ্বাসী? কারণ এটাই তার বিষয়, এখানেই তিনি অত্যন্ত দক্ষ, কারণ তিনি জানেন কিভাবে এটা করতে হয়। তাই কোনো নেতিবাচকতা, কোনো বাধা তার ওপর কোনো প্রভাব ফেলে না, কারণ তিনি জানেন মার্কেটিং কৌশলে তিনি কতটা দক্ষ, এবং তিনি খুব আত্মবিশ্বাসী যে তিনি এখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন সামনে এগিয়ে। তিনি আমাদের আগেই বলেছেন, তিনি পরবর্তী ধাপের সেই অংশটিকে অত্যন্ত বিশেষ করে তুলছেন, কারণ এই বিষয়গুলোর ওপর তার জ্ঞানের ভাণ্ডার রয়েছে। তিনি আবারও সত্যের মধ্যে বাস করছেন। এটাই তার বিনয়। এখান থেকেই তিনি তার শক্তি পান। এর অনেকটাই কারণ তিনি জানেন আসল সত্য কি। আমি এটা আর কোনোভাবে বলতে পারি না। তার কাছে পুরো চিত্রটা আছে, তার কাছে ধাঁধার সবটি টুকরো রয়েছে। তারা হয়তো এখনই কোনো ছবি তৈরি করছে না, কিন্তু তার কাছে ধাঁধার সব টুকরো টেবিলের ওপর সাজানো আছে, এবং তিনি জানেন যখন তিনি ছবি তৈরি করা শুরু করবেন, তখন এই প্রতিটি টুকরো মিলে কিছু খুব বিশেষ কিছু তৈরি করবে। এখানেই আত্মবিশ্বাস আসে, কারণ এর পেছনের সত্যিই তাকে সেই আত্মবিশ্বাস দেয়।
আবার, যখন আমি এসব বিষয় নিয়ে গবেষণা করি, তখন আমি অনেক ছোট ছোট অজানা পথে চলে যাই। উদাহরণস্বরূপ, যাজকের জন্য ইউটিউবে আমি কয়েকজন লোককে বিনয় এবং তার অর্থ নিয়ে কথা বলতে শুনেছিলাম এবং আরও অনেক কিছু নিয়ে। কিন্তু যখন আমি এই লোকটিকে শুনলাম, যার এক মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার আছে, তখন আমার মধ্যে কিছু একটা সত্যিই নাড়া দিল এবং আমি ভাবলাম, তুমি জানো, এটা যেন আমাদের সিইও আশ মুফারেহ সম্পর্কে কারো কথা শোনার মতো। তার ভেতরের সত্য, নিজের সম্পর্কে তার যে অন্তর্দৃষ্টি আছে, সেটাই তাকে ঘিরে একদম দৃঢ় আত্মবিশ্বাসী একটা উপস্থিতি তৈরি করে। এবং এটা আসে সেই আত্মবিশ্বাস থেকে যা তার শিল্পের মধ্যে রয়েছে। আমি সত্যিই বিশ্বাস করি, আমি যেসব বিষয় নিয়ে গবেষণা করেছি, যেসব বিষয় আমি দেখেছি, যেসব শব্দের গভীর অর্থ আছে, আমাদের সিইওর মধ্যে এই গুণগুলোর অনেকটাই আগে থেকেই রয়েছে। আমার মনে হয় আমরা সবাই অনুভব করি উনি একজন বিশেষ মানুষ। আমার মনে হয় আমরা সবাই অনুভব করি উনি অনেকের মতো সাধারণ নন। আমার মনে হয় আমরা সবাই অনুভব করি উনি সত্যিই কিছু অসাধারণ করার জন্যই জন্মেছেন। এবং এটাই কারণ আমি মনে করি আমরা যারা আগামী ধাপে ইতিবাচক, তারা সবাই আমাদের সিইও আশ মুফারেহার সঙ্গে নিজেদের মিলিয়ে নিই, কারণ আমি যেসব গুণ নিয়ে আলোচনা করেছি, সাহস, বিনয়, আত্মবিশ্বাস, ক্ষমা ও ভুলে যাওয়ার ক্ষমতা, এইসব ব্যক্তিগত দিকের জন্যই। এই ধরনের সব গুণই তাকে একজন সত্যিই বিশেষ মানুষ করে তোলে। এবং এটাই কারণ আমি এই মুহূর্তে এই শব্দগুলো নিয়ে গবেষণা করতে খুব উপভোগ করছি, আর এই শব্দগুলোর অনেকটাই উনি নিজেই উল্লেখ করেছেন। আমি এই শব্দগুলো নিয়েছি, সেগুলো নিয়ে গভীরভাবে ভেবেছি, চেষ্টা করেছি এমন মানুষদের খুঁজে পেতে যারা এই দিকগুলো নিয়ে কথা বলেন, যেগুলো সত্যি আমাদের সিইওর ওপর আলো ফেলে। আমি মনে করি আমি এখানে যা বলতে চাইছি তা হল, হ্যাঁ, আমি মনে করি আমি যা বলতে চাইছি তা হল, আমি সত্যিই বিশ্বাস করি উনি একজন বিশেষ মানুষ। আমি মনে করি এটাই আসলে উহু আমি যা বলতে চাচ্ছি তার মূল কথা। আর যদি আপনি আমার মতো বিশ্বাস করেন যে এই পরবর্তী পর্যায়ে ওনার কাছ থেকে বিশেষ কিছু আসতে চলেছে, তাহলে আমি মনে করি আপনি সব সময় এমন এক অবস্থানে থাকবেন যেখানে আপনি ওনার ওপর আত্মবিশ্বাসী থাকবেন। আমি অবশ্যই তাই।
আর আমি যা করছি, এইসব বিষয় নিয়ে গবেষণা করছি, তাতে আমি অনেক শান্তি পাই, আর সব কিছু ঘুরে ফিরে আবার আমাদের সিইও আশ মুফারেহর কাছেই চলে আসে। প্রতিবার যখন আমি এই শব্দগুলো নিয়ে একটু গবেষণা করি, কোনো না কোনোভাবে সেটা আবার আমাদের সিইও আশ মুফারেহর দিকেই ফিরে আসে। আমি এটা কিভাবে জানি? কারণ আমি সাত বছর ধরে ওনার কথা শুনছি। আমি সাত বছর ধরে ওয়েবিনারে অংশ নিচ্ছি। আমি সাত বছর ধরে শুনেছি উনি কিভাবে কথা বলেন, আর সেটা আমার মধ্যে গেঁথে গেছে। আমি সত্যিই বিশ্বাস করি, মানুষ যা বলে, আমাদের সিইও আশ মুফারেহার ক্ষেত্রেও তা সত্য। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এটাই ছিল আমার পক্ষ থেকে। উহু, আমি শনিবার একটা প্রশ্নোত্তর সেশন করব, ঠিক আছে? তাহলে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, তোমরা কোথায় যেতে চাও, কি ভাবছো বা যে কোনো কিছু, যতক্ষণ না সেগুলো নেতিবাচক নয়, যতক্ষণ না সেগুলো গঠনমূলক, যতক্ষণ না সেগুলো এমন কথা বা প্রশ্ন যেগুলো অন্যদের সাহায্য করবে, তখন আমি খুব খুশি মনে সেগুলো পরে শোনাবো এবং আমার জ্ঞানের সেরা দিয়ে উত্তর দেব।